The public voice and fourth pillar of democracy.
অষ্টাদশ লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে বুধবার খড়দহ বিধানসভার স্টেশন রোড অরুণাচল মোড়ে আয়োজিত হল সভা। উপস্থিত বিধানসভা কেন্দ্রের বিধায়ক, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা, রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার এবং খড়দহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা সহ তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। এই পথসভা থেকে বক্তারা তৃণমূল কংগ্রেসের উন্নয়ন এবং বিরোধীদের নানা চক্রান্ত নিয়ে বলতে গিয়ে জানান,
100 বছরের সব থেকে বড় দুর্নীতি কি? কে বলছেন? প্রভাকলা পারাকার কে? আমাদের দেশের নরেন্দ্র মোদীর অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের স্বামী, নির্মলা সীতারমনের স্বামী, সে বলছে ভারতবর্ষের ইতিহাসে 100 বছরের মধ্যে এত বড় দুর্নীতি হয়নি, যে এখানে বলছে না খাউঙ্গা না খানে দুঙ্গা। মানে কত বড় মিথ্যেবাদী হলে কথা বলা যায়।
ইন্ডিয়া জোটকে এবং তৃণমূল কংগ্রেসকে জামাতের সাথে তুলনা করলেন প্রধানমন্ত্রী আজকে।
প্রধানমন্ত্রীকে আমি আজকে গুরুত্বই দিই না, একটাও সত্য বলেন না, একটাও সত্য কথা বলেন না। যে নিজের মাকে নিয়ে এত বাজে কথা বলতে পারে, যে আমি মায়ের খুব কোলে জন্মাইনি, আমাকে ভগবান পাঠিয়ে দিয়েছে, এই লোকটার কোনো কথা উত্তরই দেওয়া প্রয়োজন মনে করি না।
দমদম লোকসভায় সৌগত রায় বাস দিয়ে ড্রেন পরিষ্কার করছিল। আজকে বিজেপি প্রার্থী আমাদেরকে মিডিয়ার সামনে বলে সেই বাস দমদমের মানুষ ঘুরিয়ে তাকে ফেরত দেবে, এরকম মন্তব্য করেছে।
বিজেপি ওদের তো সেই দিলীপ ঘোষের ছাত্র সব। দিলীপ ঘোষ মানুষকে 6 ফুট নিচে পাঠিয়ে দেয়, কখনো গদা নিয়ে বেরোয়, কখনো লাঠি নিয়ে বেরোয়, কখনো বাঁশ নিয়ে বেরোয়। ও বাঁশ কোথায় যাবে 4 তারিখে বুঝতে পারবে।
You are watching Gazette Media Network.